আমরা জানি যে একটি চুম্বকের দুটি মেরু থাকে, একটির নাম উত্তর মেরু এবং অন্যটি দক্ষিণ মেরু। দুটি বিপরীত মেরু একে অন্যকে আকর্ষণ করে এবং একই ধরনের দুটি মেরু একে অন্যকে বিকর্ষণ করে। পৃথিবী যেহেতু একটি বিশাল চুম্বক, তাই আপনি যখন একটি compass ব্যবহার করেন তখন এটি চৌম্বকীয় উত্তর দিক নির্দেশ করে। কিন্তু compass নির্দেশিত এই উত্তর দিক সবসময় প্রকৃত উত্তর বা আমরা যেদিকটা উত্তর দিক বলে জানি সেদিকটা দেখায় না, কেননা এ চৌম্বক ক্ষেত্র উৎপন্নকারী শক্তিগুলি ক্রমাগত পরিবর্তিত হচ্ছে। তাই চৌম্বক ক্ষেত্রটি নিজেও ক্রমাগত পরিবর্তিত হচ্ছে, সময়ের সাথে সাথে এর শক্তি বৃদ্ধি পাচ্ছে এবং হ্রাস পাচ্ছে। আর তাই পৃথিবীর চৌম্বকীয় উত্তর এবং দক্ষিণ মেরুগুলির অবস্থান ধীরে ধীরে স্থানান্তরিত হয় এবং প্রতি 3 লক্ষ বছর বা তারও বেশি সময়ে এর অবস্থানগুলি সম্পূর্ণরূপে উল্টে যায়। কিন্তু কেন পৃথিবীর চৌম্বক মেরু উল্টে যায়? পৃথিবীর চৌম্বক মেরু সময়ের সাথে পরিবর্তিত হয় এবং এটি পৃথিবীর ভৌগোলিক উত্তর এবং দক্ষিণ দিকের সাথে মেলে না। পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের এ পরিবর্তনের সাথে সাথে চৌম্বকীয় উত্তর মেরুও সরে যায়। বিজ্ঞানীদের মতে গত শতাব্দীতে এটি সাইবেরিয়ার দিকে প্রায় 1000 কিলোমিটারেরও বেশি স্থানান্তরিত হয়েছে। অতীতেও চৌম্বক মেরু বিপরীতমুখী হয়েছে, অর্থাৎ উত্তর মেরু দক্ষিণ মেরুতে পরিণত হয় আর দক্ষিণ মেরু পরিণত হয় উত্তর মেরুতে। যদিও এটি অনেক বড় একটি ব্যাপার বলে মনে হতে পারে, তবে পৃথিবীর ভূতাত্ত্বিক ইতিহাসে চৌম্বক মেরু উল্টে যাওয়া সাধারণই বলা যায়। কেননা প্যালিওম্যাগনেটিক রেকর্ডগুলি আমাদের বলে যে পৃথিবীর চৌম্বক মেরুগুলি গত 83 মিলিয়ন বছরে 183 বার বিপরীতমুখী হয়েছে এবং গত 160 মিলিয়ন বছরে অন্তত কয়েকশো বার। তবে চৌম্বক মেরুর এই উল্টে যাওয়ার মধ্যে সময়ের ব্যবধান ব্যাপকভাবে ওঠানামা করেছে, কিন্তু গড় প্রায় 3 লক্ষ বছর। শেষবার এটি প্রায় 7,80,000 বছর আগে ঘটেছিল। চৌম্বক মেরুর উৎপত্তি স্থল ও কার্যকলাপ সম্পর্কে জানতে হলে ঘুরে আসতে হবে পৃথিবীর কেন্দ্র থেকে। পৃথিবীর কেন্দ্র দুই ভাগে বিভক্ত। ভেতরে কঠিন core বা কেন্দ্র রয়েছে, এর বাইরে আছে গলিত ধাতব আবরণ বা স্তর। দুটি স্তরই লোহা ও নিকেলের সমন্বয়ে গঠিত, তবে এর মধ্যে অক্সিজেন, সিলিকন ও সালফারের মতো হালকা মৌলের মিশ্রণও থাকে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে geodynamo প্রক্রিয়ায়, অর্থাৎ কেন্দ্রের বাইরের দিকে থাকা গলিত লোহার ঘূর্ণনের কারণে বৈদ্যুতিক প্রবাহ সৃষ্টি হয়। এই প্রবাহই তৈরি করে চৌম্বক ক্ষেত্র। এই চৌম্বক ক্ষেত্র আবার বিদ্যুতের প্রবাহকে সচল রাখে। এ প্রক্রিয়াকে বলা হয় geodynamo.
পৃথিবীর কেন্দ্র প্রচণ্ড ঘন ও উত্তপ্ত, বিশালাকার উজ্জ্বল মার্বেলের মতো অনেকটা, কিন্তু বাইরের স্তরটি তরল। এটি কঠিন অংশের চারপাশে তার নিজস্ব পরিবাহী স্রোতের সঙ্গে ঘোরে। বিজ্ঞানীদের মতে এই ঘূর্ণনই পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে। পৃথিবীর চৌম্বক ক্ষেত্র শক্তি পায় কেন্দ্রের গলিত লোহা কঠিনীভবনের মাধ্যমে। এ প্রক্রিয়ায় গলিত লোহা কঠিন লোহায় পরিণত হয়। কোরের শীতলীকরণ ও স্ফটিকীকরণের কারণে আশেপাশের তরল লোহাকে আলোড়িত করে শক্তিশালী বৈদ্যুতিক স্রোত তৈরি করেছে। ফলে পৃথিবীর বাইরে অনেক দূর পর্যন্ত প্রসারিত একটি চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে। তবে geodynamo ব্যাপারটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র কিভাবে তৈরি এবং কিভাবে কাজ করে সেটার একটা তত্ত্ব মাত্র, কেননা পুরো প্রক্রিয়াটি সরাসরি পর্যবেক্ষণ করার জন্য পৃথিবীর কেন্দ্রে 4000 মাইল বা 6400 কিলোমিটার পর্যন্ত গর্ত করার কোনো উপায় নেই। এই তত্ত্বের আলোকে বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে geodynamo যে নতুন চৌম্বক ক্ষেত্র তৈরি করে সেগুলি সাধারণত বিদ্যমান চৌম্বক ক্ষেত্রের অভিমুখ যেদিকে থাকে সেদিকেই হয়। পৃথিবীর কোরের পরিবাহী স্তরগুলিতে ছোট প্রবাহের কারণে কিছু স্থানীয় অনিয়মিত গতি থাকতে পারে যা বড় আকারের প্যাটার্ন অনুসরণ করে না। এই অনিয়মগুলি গ্রহের চৌম্বক ক্ষেত্রে কিছুটা ছোটখাটো অসামঞ্জস্য প্রকাশ করে, যেখানে ক্ষেত্রটি একটি নিখুঁত ডাইপোল ক্ষেত্র থেকে বিচ্যুত হয়। চৌম্বক ক্ষেত্রের এই ছোট আকারের বিচ্যুতিগুলি সময়ের সাথে সাথে বড় আকারের ক্ষেত্রের পরিবর্তনের দিকে নিয়ে যেতে পারে, এমনকি ডাইপোল ক্ষেত্রের মেরুত্বের সম্পূর্ণ বিপরীত দিকে নিয়ে যেতে পারে, যেখানে উত্তর মেরু দক্ষিণ মেরুতে পরিণত হয় ও দক্ষিণ মেরু উত্তর মেরুতে রূপান্তরিত হয়। ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।